যেই লোকটা ইসলামের শত্রু ওই লোকটা আপনার দেশেরও শত্রু। এই জন্য আপনাদেরকে নেতা নির্বাচন করতে হবে এমন এক ব্যক্তিকে যে দেশের জন্য দেশের কথাও বুঝবে, ইসলামকেও বুঝবে। এমন একজন মানুষের নেতৃত্বে যদি আপনারা আন্দোলন গইরা উঠাইতে পারেন, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা শহর থেকে এত কঠিন এক আন্দোলন গইরা উঠাবো। প্রয়োজনে আগামী নির্বাচন বয়কট কইরা হইলেও আমরা এখানে শক্তিশালী একটা বাঁধ নির্মাণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। পারবেন তো? সবাই একতাবদ্ধ আছেন তো? আবরার ফাহাদের নাম শুনছেন? বুয়েটের সর্বপ্রথম যাকে হত্যা করা হয়েছে, এই আবরার ফাহাদকে হত্যা করার পরে ওলামায়ে কেরাম কলম ধরছেন যে গাজওয়াতুল হিন্দের সূচনা ভারত কলমে আক্ষরিকভাবে প্রমাণিত করে দিছে। এই জন্য আপনারা যে জায়গাটাতে আছেন খুবই দামি জায়গা, প্রত্যেকটা ইঞ্চি স্বর্ণ। আপনারা যদি আগামীর প্রেক্ষাপট বুঝেন তো শুধু ফেনী বাংলাদেশ না, পুরা পৃথিবীর নিয়ন্ত্রণ আপনাদের হাতে চলে আসবে। রাসূলের এই হাদিসগুলা আপনারা আজকে হয়তো অনেকে নতুন শুনতেছেন, অনেকে শুনতেছেন হয়তো বিশ্বাস করতেছেন না, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, কাফের মুশরিক বেঈমানরা আমরা যেই পরিমাণ রাসূলের কথা বিশ্বাস করি তার চাইতে বেশি বিশ্বাস করে। কেন জানেন? রাসূল বলেন, ইয়ান্তিকু কুল্লা শাই ইল্লাল গারকাত। কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে যেই যুগে মুসলমানরা চতুর্দিক থেকে নির্যাতিত হবে, তাদের নির্যাতনের মাত্রা এই পরিমাণ বাড়বে যে পৃথিবীর প্রতিটা বস্তুর জবান আল্লাহ তাআলা খুলে দিবে। মুসলমানদের নির্যাতন দেখে এখন মুসলমানদের চোখে পানি আসে না, কিন্তু এমন একটা সময় আসবে আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা বস্তুর জবান খুলে দিবেন। রাসূল বলেন প্রতিটা বস্তু কথা বলবে, পাথর পাথর বলবে, ইয়া মুসলিম, এ মুসলমান তুমি কোন দিকে যাইতেছ? ওয়ারাই আদুউন ও আদুউক ও আদুউল্লাহ ফাকতুলহু, আমার পিছনে আমার দুশমন, তোর দুশমন, আল্লাহর দুশমন লুকাইছে, তুই তাকে তাড়াতাড়ি হত্যা কর। ওই মুসলমান আইসা বলবে, এই তুমি এখানে দাঁড়াও, আমি ঘরে যাব, তরবারি আনবো, তারপর তোমার গর্দান উড়াবো। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ তাআলা এমন একটা ভয় তখনকার তাগুত ইহুদি খ্রিস্টানদের দিলের মধ্যে বসায় দিবে যে কোনো ইহুদি তার আপন জায়গা থেকে এই মুসলমান বলার পরে সে নড়াচড়া করার সুযোগ পাবে না, ওখানে দাঁড়ায় থাকবে। এরপরে মুসলমান তরবারি নিয়ে আসবে, না তার গর্দান উড়ায় দিবে। প্রত্যেকটা বস্তু কথা বলবে, কিন্তু একটা গাছ কথা বলবে না। গাছটার নাম কি? গারকাত। কি নাম? গারকাত। যুবক যারা আছেন উইকিপিডিয়াতে সার্চ করবেন, এখনই করলে এখনই পাবেন গারকাত। আপনি এই হাদিসটা শোনানোর পর আমি বলতে চাচ্ছি যে মেসেজটা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। পঞ্চাশ থেকে ষাট বছর আগে ইসরায়েল, এই ইহুদি, এই জারজ সন্তানগুলা আমেরিকা সহ সমস্ত জায়গায় গারকাত গাছ রোপণ করে রাখছে। তাহলে হাদিস আপনি হয়তো আজকে প্রথম শুনছেন, অনেকে অনেকে শুনছেন, বিশ্বাস করতে কষ্ট হইতেছে, কিন্তু ইহুদি খ্রিস্টানরা তারা কি করছে, বহু আগেই বিশ্বাস করে ওই কাজ চালায় দিতেছে। আরো মজার তথ্য দিই, আল্লাহ রসুল বলেন ঈসা ইবনে মারিয়াম আসবেন, তবে তার আগে ইমাম মাহদি আসবেন। ইমাম মাহদি যখন আসবেন, ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে। উনি স্বাভাবিকভাবে জন্ম নেবেন, ওনার নামও মোহাম্মদ হবে, বাবার নাম আব্দুল্লাহ হবে, ওনার ডান হাতগুলো একটু লম্বা হবে, নাকটা একটু লম্বা হবে, চড়া হবে, আর কপালটা চড়া থাকবে। ওনার নাম হবে কি? মোহাম্মদ। উনি ইমাম মাহদি, ওনার আত্মপ্রকাশ ঘটবে বাইতুল্লাহ তোয়াফ করা অবস্থায়। মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। আল্লাহ রসুল বলেন উনি সাত থেকে নয় বছর পৃথিবী শাসন করবেন, পুরা পৃথিবী। এই পৃথিবী শাসন করবেন, এই পুরা পৃথিবীটাকে আদল ও ইনসাফ, ন্যায় বিচারের মাধ্যমে পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠিত করবেন। কয় বছর? সাত থেকে নয় বছর। এরপরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল পুরা পৃথিবীটাকে জুলুম, অন্যায়, অনাচার দিয়ে একবার মেসাকার করে দিবে। দাজ্জাল পৃথিবীর মধ্যে থাকবে চল্লিশ দিন। আমার কথাগুলো কি বুঝতেছেন? একটু গভীরভাবে বুঝছেন। আমি সর্বশেষ লাস্টে একটা মেসেজ দিব এই অঞ্চলের মানুষগুলা, আপনারা যে কতটা দামি, আপনারা যে কতটা তাৎপর্য, আপনারাই আগামীর পুরা পৃথিবীর মানচিত্র পাল্টায় দিবেন, সব ক্ষমতা আপনাদের হাতে আসবে, কিন্তু আপনারা জানেন না। এই দাজ্জাল পৃথিবীতে আসবে, চল্লিশ দিন থাকবে। আল্লাহ রসুল বলেন তার প্রথম দিন হবে এক বছর সমান। প্রথম দিন কয় বছর? এক বছর। দ্বিতীয় দিন হবে এক মাসের সমান। তৃতীয় দিন হবে এক সপ্তাহ। বাকি সাতত্রিশ দিন থাকবে স্বাভাবিক। কে বলছেন? কে বলছেন? সন্দেহ আছে? সন্দেহ থাকলে ইমান থাকবে? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা নামাজ পড়বো কিভাবে? আল্লাহ রসুল বললেন টাইম দেখে দেখে নামাজ পড়বা। পৃথিবীতে এমনও দেশ আছে যেটা ছয় মাস দিন ছয় মাস রাত, শুনছেন? ওই দেশের মানুষ নামাজ পড়তেছে না? পড়তেছে। তো দাজ্জাল এসে প্রথম দিন হবে কত বছর? এক বছর। আপনার কাছে অবিশ্বাস মনে হয়। এবার আসেন সায়েন্সের একটা তথ্য আপনাকে বলি। বিজ্ঞান তার তথ্য প্রযুক্তির সবচেয়ে আপডেট হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। এর উপরে এখনো কোনো নতুন তথ্য প্রযুক্তি এখনো আপডেট করতে পারেনি। বিজ্ঞান বলে চায়না একটা বাঁধ তৈরি করছে, বাঁধ। চায়না একটা কি তৈরি করছে? বাঁধ। আর আপনাদের প্রয়োজন কি? আপনাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন কি জানেন? একটা বাঁধ, শক্ত শক্তিশালী একটা বাঁধ। কিন্তু যে একটা কথা আছে না, বাচ্চা না কানলে মা কি দেয় না? দুধ দেয় না। আপনার এই অঞ্চলের মানুষ যদি আওয়াজ না উঠান, এই অঞ্চলের মানুষ যদি প্রতিজ্ঞাবদ্ধ হইয়া সবাই একত্রিত হইয়া পুরা ফেনীকে যদি বয়কট না করেন, তো এখানে শক্তিশালী বাঁধ নির্মাণ হবে না। আর মনে রাখবেন, বন্যা আসলে ঢাকার মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, নোয়াখালীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত আপনি এই অঞ্চলের মানুষটাই হবে। তাহলে তাদের আশায় আমরা বসে থাকবো না, আমরা নিজেরাই উদ্যোগ নিতে হবে। আপনারা যদি সবাই একত্রিত হন, এক হন, যে বাঁধ নির্মাণ করা ছাড়া পুরা বাংলাদেশের নির্বাচন পর্যন্ত বয়কট করা হবে, তো মনে রাখেন আপনারা এতটাই গুরুত্বপূর্ণ জায়গায় আছেন যে আপনাদের বক্তব্য অনুযায়ী তারা নির্বাচন বয়কট করতে বাধ্য হবে। আপনারা আপনাদেরকে চিনেন নাই, আপনারা জানেন না যে কত দামি জায়গায় আপনারা আছেন। পুরা বাংলাদেশের মানচিত্র আপনারা পাল্টাই দিতে পারবেন, আপনারা বর্ডারের ভিতরে আছেন।
আল্লাহ। তো বিজ্ঞান বলে চায়না একটা বাঁধ তৈরি করছে, বাঁধ। এই বাঁধের মধ্যে এত শক্তিশালী ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল বুঝেন, রড, সিমেন্ট, কংক্রিট, এগুলাকে ম্যাটেরিয়াল বলে। এত শক্তিশালী ম্যাটেরিয়াল তৈরি করছে, সায়েন্স বলে যে পৃথিবীর যে একটা ঘূর্ণয়ন আছে না, দৈনিক যে ঘুরে কয় ঘন্টা, তেইশ ঘন্টা সাতান্ন মিনিট, একটু আগে বললাম না, পৃথিবী তার জায়গায় ঘুরে। চায়নার এই বাঁধ নির্মাণের কারণে পৃথিবীর মধ্যে একটা স্লো মোশন চলে আসতেছে, পৃথিবীর মধ্যে একটা কি চলে আসতেছে, স্লো মোশন। এবং আপনারা শুনছেন কিনা, জাপান একটা কৃত্রিম সূর্য আবিষ্কার করছে, শুনছিলেন এটা কখনো? যুবকরা তো শোনার কথা, হ্যাঁ শুনছেন? কেন তৈরি করছে জানেন? আলোচনাগুলো বুঝতেছেন নি আপনারা? আপনাদের জন্য দরকারি, দরকারি মনে হইতেছে। আল্লাহ আকবার। আল্লাহ রসুল বলেন কিয়ামতের পনেরোটা আলামত, তার মধ্যে একটা হচ্ছে পৃথিবীর ধোঁয়া ছড়ায় যাবে, ধোঁয়া। এটা শুনছেন? পুরা পৃথিবীটার মধ্যে এটা কি ছড়ায় যাবে? ধোঁয়া, চতুর্দিকে ধোঁয়া যখন ছড়ায় যাবে তখন সূর্যের তাপ সরাসরি পৃথিবীতে আসবে না, আর সূর্যের তাপ পৃথিবীতে যখন আসবে না তখন পারমাণবিক বোমও কাজ করবে না। যত বোম আছে, যত কিছু আছে, কিসের থেকে আবিষ্কার করছে জানেন? সূরা ফিল থেকে। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ তাআলা আসহাবে ফিলকে ধ্বংস করছেন যে পাথর দ্বারা। ওই পাথরের তাফসীর কুরতুবির মধ্যে যে রেওয়ায়াতগুলো আসছে, ওই রেওয়ায়াতকে অনুসরণ করে বিজ্ঞানে atom bomb, time bomb, missile এগুলো আবিষ্কার করছে। বিজ্ঞান ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করছে কোথা থেকে জানেন? সূরা ইয়াসিনের। আল্লাহ বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের মাঠে প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে লাগাম লাগানো থাকবে, মানুষের হাত কথা বলবে। বিজ্ঞান বলে মানুষের হাত কিভাবে কথা বলবে, এই গবেষণা করে সে কি বের করছে? ফিঙ্গারপ্রিন্ট বের করছে। কথা বুঝছেন? আল্লাহ রসুল বলেন দাজ্জাল বের হবে, আসবে। দাজ্জালের প্রথম দিন হবে কত? এক বছর সমান প্রথম দিন। তো এই জাপান কৃত্রিম সূর্যটা আবিষ্কার করার কারণ হলো, পৃথিবীটা যখন ধোঁয়া ছড়ায় যাবে তখন সূর্যের আলো না থাকার কারণে পৃথিবীর কোনো বন্দুক, রাইফেল, বুলেট পর্যন্ত কাজ করবে না। বুলেট কি দিয়ে বানায় জানেন? বুলেটের ভিতরে কি আছে? বারুদ। দেখবেন কাউকে যখন ফায়ার করা হয়, ফায়ারের বুলেটটা যেখান দিয়ে ঢুকে ওই জায়গাটা কালো হয়ে যায়। কারণ কি? বুলেটটা টিকার থেকে বের হওয়ার সাথে সাথে এটার মধ্যে একটা গরম, ভিতরে তো বারুদ, এটা যেখান দিয়ে ঢুকে ওখান দিয়ে কালো হয়ে যায়। তো সূর্যের আলো জমিনে পড়ে, আর সূর্যের আলো ছাড়া বারুদ তাজা রাখার মতো কোনো কিছু বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারে নাই।
বারুদ তাজা রাখতে হলে কি লাগবে? সূর্যের আলো লাগবে। তো বিজ্ঞান এখন থেকে আবিষ্কার শুরু করছে। কারণ কি? আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় এই প্রথম যুগের যুদ্ধের যে পরিস্থিতি, যুদ্ধের যে প্যাটার্ন, যে পদ্ধতি, এটা আবার ফিরে আসবে। অর্থাৎ শেষ জামানার যুদ্ধগুলো কিসের মাধ্যমে হবে? তরবারি দিয়া, ঘোড়া দিয়া। শেষ জামানায় এই গাড়ি চলবে না, গাড়ি অচল হয়ে যাবে, মোবাইল চলবে না, কারেন্ট অচল হয়ে যাবে। সূর্যের আলো যদি না আসে এগুলো কোনো কিছু আসবে নাকি? এগুলো সব কিছু উৎপন্ন হইতেছে কোথা থেকে? সূর্যের আলো থেকে। তো বিজ্ঞান আমি আর আপনি বিশ্বাস করি না, কিন্তু বিজ্ঞান রাসূলের এই হাদিস বিশ্বাস করে একশো পার্সেন্ট। সে বিশ্বাস করে কি করলো? এখন থেকে একটা কৃত্রিম সূর্য আবিষ্কার করতেছে। সে চাঁদ আবিষ্কার করলো না কেন? তারা আবিষ্কার করলো না কেন? গ্রহ আবিষ্কার করলো না কেন? সে জানে এখন কোন জিনিসটা আবিষ্কার করা দরকার। সামনে এই ধোঁয়ার মাধ্যমে সূর্যের কানেকশন পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে পুরা বিজ্ঞান, সায়েন্স একদম মাটিতে নেমে পড়বে। তো বিজ্ঞান সবকিছু আবিষ্কার করে কোথা থেকে? আমার কোরআন হাদিস থেকে। আর আমরা মুসলমান তাদের থেকে ওই জিনিসগুলো কিনি, তাদের কাছে যাই ডাক্তার দেখাইতে, তাদের কাছে যাই ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিতে, অথচ সব কিছু ছিল কোথায়? এই কোরআন আর হাদিসের ভিতরে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি কসম খেয়ে বলছেন যে আমি শপথ করে বলি, গ্রহ নক্ষত্র সম্পর্কে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের মাধ্যমে যে তথ্যগুলা দিয়েছেন, এই আধুনিক বিজ্ঞান ওই তথ্য অনুসরণ করে এখন পর্যন্ত আপডেট হয়েছে। নিজের থেকে এক চুল এক বিন্দু কোনো কিছু আবিষ্কার করতে পারে নাই। কিন্তু এটা আপনি বিশ্বাস করতে আপনার জন্য কষ্ট হবে। আপনি কোরআনের গভীরে ঢুকেন, বিজ্ঞান, আমি এখন যখন কথা বলতেছি এখন পর্যন্ত বিজ্ঞানের থিওরি হইল সূর্য তার আপন জায়গায় স্থির, সূর্যের চতুর্পাশে কি ঘুরে? পৃথিবী ঘুরে। অথচ বিজ্ঞানের দেড়শো বছর পর্যন্ত থিওরি ছিল যে পৃথিবীর চতুর্পাশে কি ঘুরে? সূর্য ঘুরে। অথচ আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে সূরা ইয়াসিনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। প্রত্যেকটা জিনিসের একটা কক্ষপথ আছে। তো দেড়শো বছর পরে এসে বিজ্ঞান বলে যে না, পৃথিবী তার কক্ষপথে ঘুরে, অথচ সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন পৃথিবী তার কক্ষপথে ঘুরে। এখন বিজ্ঞান বলে সূর্য তার আপন জায়গায় স্থির, কিন্তু আমরা স্পষ্ট দাবি জানাই সূর্যেরও একটা কক্ষপথ আছে, সূর্য তার কক্ষপথে চলে। এই কথাটা কে বলছেন? আল্লাহ বলছেন। তো বিজ্ঞানের তথ্য কি অথেন্টিক? অথেন্টিক না। বিজ্ঞান সকালে একটা বলে, বিকালে আরেকটা বলে। আর আল্লাহ বলেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেটার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের লেশমাত্রা পর্যন্ত নাই। তো আসেন, দাজ্জালের প্রথম দিন হবে কত? এক বছর। দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল এসে একটা ছেলেকে ধরবে, যুবককে ধরে ওটারে বলবে যে আমি তোমার খোদা। তো বলে যে মানি না। তো দাজ্জাল ওরে এভাবে উঠাবে, মাথা নিচে দিয়া পা উপরে দিবে, দিয়া পা দোনোটা এভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলবে।
ছিঁড়ে ফালায় দিবে। আবার দোনোটার একসাথে জোড়া লাগাবে, লাগায়া বলবে, এই যে দেখো তোমাকে মারছি, তোমাকে হত্যা করার পর আমি আবার তোমাকে জীবিত করছি, আমি তোমার খোদা। তো ওই যুবক বলবে, তুই যে দাজ্জাল এটার মধ্যে আর কোনো সন্দেহ নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগে আমাদেরকে সুসংবাদ দিয়ে গেছেন দাজ্জাল আসবে আর একটা যুবককে এভাবে কাইটা দ্বিখণ্ডিত করে ফেলবে, তারপরে ওই যুবক তার ইমানই শক্তি এত মজবুত থাকবে যে দাজ্জাল তার ইমানকে হরণ করতে পারবে না। তবে আমি জানতাম না যে আমি সেই সৌভাগ্যবান যুবক। তো দাজ্জালের হাতে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন। দাজ্জাল একজনকে এসে বলবে, এই আমি খোদা। তো বলবে মানি না। তো বলবে কি প্রমাণ চাও? বলবে যে আমার দাদি মারা গেছে বহু বছর আগে, পারলে আমার দাদিরই জীবিত করো। তো দাজ্জাল তার দাদিকে কি করবে? জীবিত করে দিবে। আল্লাহ রসুল বলেন ওটা তার দাদি না, শয়তান তার দাদির সুরত ধরে আসবে। ইমান বাঁচানো এত কষ্ট হয়ে যাবে। আপনারা কি মনে করেন দাজ্জালের জন্ম হয়েছে? হ্যাঁ, দাজ্জালে কি জন্ম হয়েছে? আরো দেরি আছে না? হ্যাঁ, এখন আমরা নামাজ পড়ি, আমাদের বাপ দাদারা জীবিত আছে, হ্যাঁ, কত কত স্বপ্ন আছে। এত সহজে কি দাজ্জাল আসে? আল্লাহ রসুল বলেন দাজ্জাল আসবে একটা সাওয়ারির উপরে বহন কইরা, যেই সাওয়ারির কানের ভিতরে ডানা দুই হাতার হাতের ভিতরে শত শত মানুষ বসবাস করতে পারবে। এটা রাসূলের হাদিস। কিন্তু ওই যুগে সাহাবায়ে কেরাম বুঝতে হয়তো কষ্ট হয়েছে, কিরে এমন কি বাহন যে বাহনের দুই কান দুই ডানার নিচে শত শত মানুষ বসবাস করতে পারবে। কিন্তু এই যুগের মানুষ বিশ্বাস করা সহজ। এই যুগে প্লেন আবিষ্কার হয়েছে, প্লেনের ডানার নিচে শত শত মানুষ কি করে? বসবাস করে। আল্লাহ রসুল বলবেন দাজ্জাল আসবে ফি লামহাতিন আও ফি সাআতিন, এক সেকেন্ডের মধ্যে পুরা পৃথিবীর সমস্ত মানুষ তার ব্যাপারে সংবাদ পেয়ে যাবে। সাহাবায়ে কেরাম হয়তো কষ্ট হয়েছে বুঝতে, কিরে এক সেকেন্ডের মধ্যে কেমনে পুরা পৃথিবীর মানুষ জানবে। কিন্তু এই যুগে আমরা বুঝি একটা লাইভ, ফেসবুকে একটা লাইভ দিলে দাজ্জাল পুরা এক মুহূর্তের মধ্যে পুরা পৃথিবীতে গিয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। তো দেখেন এই দাজ্জালকে হত্যা করবে আল্লাহ রসুল বলেন বাবে লুত, ফিলিস্তিনের একটা গেট থাকবে বাবে লুত, ওই লুত গেটের উপরে দাজ্জালকে ঈসা ইবনে মারিয়াম হত্যা করবেন। ঈসা ইবনে মারিয়াম আসবেন, বাইতুল মাকদাসের একটা সাদা মিনারের একটা মসজিদ আছে, ওই মসজিদের উপরে ইনদা সালাতিল আসরি, আসরের সময় উনি নামবেন, দুই ফেরেশতার কাঁধে ভর করে উনি মসজিদের উপরে আসবেন। বিকট একটা শব্দ হবে, মুসল্লিরা সবাই বের হয়ে যাবে, শেষ জামানা চলবে, মানুষ জানবে যে ঈসা ইবনে মারিয়াম আসার সময় হয়ে গেছে, কারণ ইমাম মাহাদির সাত থেকে নয় বছর শেষ। তো ঈসা ইবনে মারিয়ামকে উপর থেকে নামানো হবে, ওনাকে বলা হবে যে আপনি আসরের নামাজটা পড়ান। তো উনি বলবেন আমি এই উম্মতের ইমামতি করার জন্য আসি নাই, আমি এই উম্মতের পিছনে ইক্তেদা করার জন্য আসছি। আসরের নামাজের পরে বায়াত গ্রহণ করা হবে, সমস্ত মুসলমান ওনার হাতের উপরে বায়াত গ্রহণ করবেন দাজ্জালকে হত্যার উপরে, কারণ দাজ্জাল এই চল্লিশ দিনে পুরা পৃথিবীটাকে ম্যাসাকার করে ফেলবে। এই চল্লিশ দিনে অস্থির হয়ে যাবে পৃথিবীর মানুষ।
তো ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ তাআলা এমন একটা রাসায়নিক পাওয়ার দিবেন যে ওনার দৃষ্টি যতদূর যাবে, ওনার দৃষ্টির শেষ সীমায় ওনার শ্বাস, যেটা নিঃশ্বাস, শ্বাস টানে, এই শ্বাসটা আল্লাহ তাআলা ওই পর্যন্ত পৌঁছায় দিবেন। আর ওনার শ্বাসের ভিতরে এমন একটা রাসায়নিক পাওয়ার থাকবে যে এই শ্বাসের ভিতরে কোনো মুনাফিক যদি স্পর্শ হয়, কোনো মুনাফিক ইহুদি খ্রিস্টানের গায়ে যদি লাগে, লাগার সাথে সাথে ওই মুনাফিক, ওই ইহুদি, ওই খ্রিস্টান সাথে সাথে গইলা একদম মারা যাবে। এরপরে দাজ্জালকে পশ্চিম থেকে পূর্ব পুরাটা উনি দৌড়াবেন তরবারি দিয়া, দৌড়ায় বাবে লুতে নিয়ে ওনার এই দাজ্জালকে কি করবে? হত্যা করবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, এখনই সার্চ দিলে দেখবেন ফিলিস্তিনের ওই বাবে লুত বিশাল ওই গেট তৈরি হয়ে গেছে। সাহাবী তামিমে দারির সাথে সাক্ষাৎ হয়েছে দাজ্জালের। তাহলে দাজ্জাল আছে না নাই? আছে। দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছেন এটাই দাজ্জাল। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, ইন্টারনেট অর্থ কি? ইন্টার মানে কি? প্রবেশ, নেট মানে কি? জাল। এইখানে ঢুকছেন মানে দাজ্জালের জালে আপনি অটোমেটিক ফেসে গেছেন। ফিলিস্তিনিদের আর্টিকেল পড়ছি, ফিলিস্তিনিদের উপরে কি পরিমাণ বর্বরতা চালানো হয়েছে। বলে যে একটা ড্রোন, একটা ড্রোন মেশিনের মধ্যে একজন মানুষের নাম ঠিকানা সেট করে দিছে, ড্রোন আসছে, বাড়ির সামনে দাঁড়াইছে, দাঁড়ায় ভিতরে দরজা আওয়াজ করছে, দরজা খুলছে, ওই লোকটা দাঁড়ানো, ওই লোকটার কপালের মধ্যে বুলেট ঢুকাই দিয়ে চলে গেছে। কি কোনো মানুষ আসছে না মেশিন? হ্যাঁ, তা আপনি কি দিয়ে যুদ্ধ করবেন? আপনার কোনো প্রস্তুতি আছে? এক পাশে আসছে যে মিসাইল নিয়ে, এক পাশে আসছে যে কামান নিয়ে, আপনি তসবি আর লাঠি নিয়ে গেলে ওখানে কাজ হবে? হ্যাঁ, রাসূলের যুগে যুদ্ধ হয়েছে না? দোনো দলে কি ছিল? ঘোড়া ছিল। দোনো দলে কি ছিল? তরবারি ছিল। দোনো দলে কি ছিল? যুদ্ধের পোশাক ছিল। রাসূল যদি এই যুগে জীবিত থাকতেন তো ওই যুগের সুন্নত অনুযায়ী সমস্ত ফোকায়ে কেরাম এই মত দেন যে রাসূল এই যুগে জীবিত থাকলে বাতিল যে পন্থায় আগাইছে, যেভাবে মোকাবেলা করছে মুসলমানদেরকে নিয়ে সেভাবেই মোকাবেলা করতেন। আমরা তো কোনো প্রস্তুতি নেই, চতুর্দিক থেকে সব প্রস্তুতি তারা নিয়ে রাখছে। ভারত ভালো করেই জানে এই গাজওয়াতুল হিন্দ এই মাটিতে হবে এবং মুসলমানদের বিজয় আল্লাহ রসুল নিশ্চিত করে রাখছেন। তো সে জানা সত্ত্বেও কি চুপচাপ বসে আছে? আপনি ভারতকে বন্ধু মনে করেন, আপনি মনে করেন ভারতকে একটু না চাটলে, ভারতকে একটু লিয়াজো না করলে আপনার ক্ষমতায় যেতে পারবেন না। তবে মনে রেখেন, ভারত আগেও আপনাকে শত্রু মনে করত, এখনো শত্রু মনে করে, আগামীতেও শত্রু মনে করবে। গত কিছুদিনের ভিতরে ভারত রিট জারি করছে, ভারতের সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হয়েছে বাবরি মসজিদ পুনরায় উদ্ধার করার ব্যাপারে। পুরা ভারত এখন ফুইসা উঠছে। আরেকদিকে পাকিস্তানের শেহবাজের বিপক্ষে মুফতি ফজলুর রহমান সাহেব সবাইকে একত্রিত করতেছে। এখন এই শতাব্দী যেটা, এটা ইসলামের শতাব্দী। শতাব্দী যেটা আছে এটা মুসলমানদের বিজয়ের শতাব্দী। আপনার ওই তন্ত্রমন্ত্রের ভিতরে আপনার বিজয় রাখেন নাই। রাসূল বলছেন লায়াগজুয়ান্না লাকুম জাইশুন আল হিন্দ, একটা কাফেলা প্রস্তুত হবে, যুবকদের একটা কাফেলা তৈরি হবে, এই কাফেলা এত শক্তিশালী হবে, বলে যে ইয়াফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা শুধুমাত্র এই কাফেলার মাধ্যমেই গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত বিজয় দান করবেন। অন্য কোনো তন্ত্রমন্ত্র আপনার বিজয় আনতে পারে না। ওই কাফেলায় অংশগ্রহণ করার জন্য মন মানসিকতা আছে তো?
ওই কাফেলায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছেন তো? কে কে প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দেখেন সময় একদম খুব সন্নিকটে। আমি আপনাদের এখানে আসছি খুব আশা নিয়ে, আপনাদের এখানে কাজ করছি, হয়তো অনেকের সাথে পরিচয় আমার হয় নাই। এই বর্ডার অঞ্চলে যত দুইবার যখন বন্যা হয়েছে দোনোবারই আমি একদম বর্ডারের সাইডে ছিলাম, একদম এই জায়গাটাতেই ছিলাম। আমাদের কি টাকা উঠছে না? বন্যার জন্য ফান্ড কালেকশন হয় নাই? আপনি জানেন শত হাজার হাজার কোটি টাকা কালেকশন হয়েছে। এক হাজার কোটি টাকাতে একবারেই এক দাগে বরাদ্দ হয়েছে। এরপরে এনসিপি আমাদের জন্য বারো কোটি টাকা কি করছে, আবার উঠাইছে, উত্তোলন করছে। আমরা কি ভিক্ষা চাইতেছি না আমরা আমাদের অধিকার আদায় করতেছি? বলেন, আমরা কি ভিক্ষা চাইতেছি না অধিকার আদায় করতেছি? আপনি জানেন একটা দেশ চলে দুই মাধ্যমে, ইম্পোর্ট এবং এক্সপোর্ট। মাল বাহিরে যাবে, মাল ভিতরে আসবে, যেটাকে বলা হয় আমদানি এবং রপ্তানি। আমদানি এবং রপ্তানি। পুরা বাংলাদেশের অর্থনৈতিক শিল্প জোন এলাকাটা হচ্ছে আপনার চট্টগ্রামে। শিল্প বাণিজ্যিক এলাকাটা কোথায়? চট্টগ্রামে। আমাদের ফেনী আল্লাহ তাআলা এমন একটা জায়গায় দিছে, আপনি দেখবেন ভারত পুরা বাংলাদেশের কোথাও মাথা কামানি নাই, কোথাও চার মাথা কামানি নাই। সে চায় এই ফেনী জায়গাটা, সে চায় এই ফেনীর বর্ডারটা। কেন চায় আমরা জানি না, তারা জানে। কারণ কি, আপনি ভৌগোলিক ম্যাপের মধ্যে দেখবেন এই ফেনীকে আল্লাহ তাআলা এমন একটা জায়গা দিছে যেটাকে ভৌগোলিক ভাষায় বলা হয় লেক চিকেন। লেক চিকেন মানে কি, এই ফেনী যদি ব্লক হয়, ফেনী যদি ব্লক হয় অটোমেটিক বাংলাদেশের চালিকা শক্তি যেটা, অর্থনৈতিক ইকোনমিক জোন চালিকা শক্তি যেটা চিটাগং, এটা অটোমেটিক বাংলাদেশ থেকে কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। আপনারা জানেন কি না জানি না, তবে শোনানোর জন্য বলতেছি, পার্বত্য অঞ্চল বহু বছর আগের থেকে বাংলাদেশ থেকে আলাদা হওয়ার জন্য তারা চেষ্টা চালাইতেছে। এই পার্বত্য অঞ্চলের ভিতরে এনজিওরা কাজ করতেছে, ভারতীয়রা কাজ করতেছে, শুধুমাত্র বাঙালিরা সেখানে কিছু করতে পারে না। বাঙালি সেনাবাহিনী পর্যন্ত সেখানে জিম্মি। আপনি চিন্তা করেন তাদের আধিপত্য কি পরিমাণ সেখানে বিস্তার হয়েছে। এই এনজিওদের ব্যাপারে ওলামায়ে কেরাম পনেরো থেকে বিশ বছর আগে আমাদেরকে সতর্ক করছে, কিন্তু আমরা চিন্তা করছি মোল্লা মুন্সি কি বুঝে। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের দৃষ্টি সম্পন্ন মুমিন থেকে বেঁচে থাকো, কারণ তারা যেই জিনিসটা দেখে ওটা আল্লাহর নূরের মাধ্যমে দেখে। ওলামায়ে কেরাম বুঝছেন এই এনজিও সংস্থাগুলা আগামীতে বাংলাদেশের স্বাধীনতাকে একটা হুমকির মুখে ফেলায় দিবে। আমার শেষ কথা হইল, আপনাদের এই অঞ্চল নিয়ে আমরা কাজ করার জন্য শহর থেকে প্রস্তুত। দেখেন লঞ্চের দুই তালা, লঞ্চে কয় তালা? উপরের তালার অধিবাসী নিচের তালায় যায় পানি নেয়, অথবা নিচ তালার অধিবাসী উপরে যায় খাবারের পানি আনতে হয়। তো এটা কষ্ট না? তো নিচের তালার অধিবাসী যদি চিন্তা করে উপরে যায় বারবার পানি আনার চাইতে লঞ্চের নিচে দিয়ে একটা ছিদ্র করলেই তো পানি আসে, তো ও ছিদ্র করতেছে। আর আপনি উপরের তলার অধিবাসী বসে বসে যদি বলেন যে ওর তালা ও ছিদ্র করতেছে, ও ডুবুক, আমার কি যায় আসে? ও কি একলা ডুববেন আপনি সহ ডুববেন?
আপনার শহর। দেখেন, পুরা বাংলাদেশের না, আমি মনে করি আগামীর পুরা পৃথিবীর মানচিত্র পাল্টায় দেওয়ার মতো একটা হাতিয়ার আপনাদের হাতে আল্লাহ তাআলা দিয়েছেন, এই যুবকদের হাতে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু যুবকরা যুবকদেরকে চিনি না। আমরা শহর থেকে কাজ করতে আগ্রহী, কিন্তু ওই যে শব্দটা বললাম, বাচ্চা না কানলে মা কি দেয় না, দুধ দেয় না। আমরা আন্দোলন করব কাকে নিয়ে? আপনাদের এই অঞ্চলের রাস্তাঘাটগুলো নিয়ে যে আমরা আন্দোলন করব, আপনাদের দাবি উঠাইতে হবে না? আপনারা প্রত্যেকেই যদি এককভাবে এ অমুকের দাবি উঠেছে ওই কোণা থেকে, এ উঠেছে এই কোণা থেকে, এ উঠেছে এই কোণা থেকে, দাবিটা আন্দোলনটা কি মজবুত হবে? হবে না। সবাই একজনের মাধ্যমে একজনের অধীনে এসে যদি আন্দোলন করেন তাহলে আন্দোলনটা কি হবে? শক্তিশালী হবে। দেখেন আপনাদের এখানের এই জায়গাটার নাম কি? জগৎপুর। জগৎপুর। হুজুর আব্দুর রহমান সাহেব তো সবাই চিনেন, আপনারা কতটুকু চিনেন জানেন জানি না। ওনাদের সাথে ওনার সাথে আমাদের শহরের অধিবাসীদের সাথে ভালো একটা সম্পর্ক, যোগসূত্র। ওনার মারফতেই আমি এখানে আসছি, আমরা এখানে আসছি আজকে। আমরা চাই আপনারা যদি আগামীতে এমন কিছু লোক যদি নির্বাচিত করতে পারেন যারা শুধু দেশের জন্য না ইসলামের জন্য কাজ করবে। মনে রাখবেন, যেটা দেশের শত্রু ওটা ইসলামেরও শত্রু, যেটা ইসলামের শত্রু ওটা আপনার দেশেরও শত্রু। এটা এখন হয়তো বুঝতেছে না, কিন্তু সামনে দিন যত যাবে তত বুঝবেন যেই লোকটা ইসলামের শত্রু ওই লোকটা আপনার দেশেরও শত্রু। এই জন্য আপনাদেরকে নেতা নির্বাচন করতে হবে এমন এক ব্যক্তিকে যে দেশের জন্য দেশের কথাও বুঝবে, ইসলামকেও বুঝবে। এমন একজন মানুষের নেতৃত্বে যদি আপনারা আন্দোলন গইরা উঠাইতে পারেন, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা শহর থেকে এত কঠিন এক আন্দোলন গইরা উঠাবো। প্রয়োজনে আগামী নির্বাচন বয়কট কইরা হইলেও আমরা এখানে শক্তিশালী একটা বাঁধ নির্মাণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। পারবেন তো? সবাই একতাবদ্ধ আছেন তো? যে কথাগুলো বলছি সবাই মানবেন তো? প্রস্তুতি গ্রহণ করবেন তো? অনেক দেরি না, গাজওয়াতুল হিন্দ হইতে অনেক দেরি না। আবরার ফাহাদ নাম শুনছেন? আবরার ফাহাদ, এই শেষ কথা, আবরার ফাহাদের নাম শুনছেন? বুয়েটের সর্বপ্রথম যাকে হত্যা করা হয়েছে, এই আবরার ফাহাদকে হত্যা করার পরে ওলামায়ে কেরাম কলম ধরছেন যে গাজওয়াতুল হিন্দের সূচনা ভারত কলমে আক্ষরিকভাবে প্রমাণিত করে দিছে। এই পর্যন্ত ভারত শুধু হামলাই করছে, আমরা কি একবার হামলা করতে পারছি? আমরা কি পাঠাইছি? ইলিশ। আমরা কি পাঠাইছি? আর বর্ডারে তারা আমাদের কি কি পাঠাইছে? লাশ। কাকে? সাধারণ মানুষ না বিজিবি? আরে border guard, body guard, border যে পাহারা দেয় সে তার নিজের নিরাপত্তা নাই, তাই বর্ডার অঞ্চলের মানুষগুলোর কি নিরাপত্তা আসবে? এই জন্য আপনারা যে জায়গাটাতে আছেন খুবই দামি জায়গা, প্রত্যেকটা ইঞ্চি স্বর্ণ। আপনারা যদি আগামীর প্রেক্ষাপট বুঝেন তো শুধু ফেনী বাংলাদেশ না, পুরা পৃথিবীর নিয়ন্ত্রণ আপনাদের হাতে চলে আসবে। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।